খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? সেই বাংলা ও বাঙালির আবিরের বসন্ত ছোঁয়ায় মাতল 51পল্লী গণেশ পুজো কমিটির সকল সদস্য থেকে কচিকাঁচারা এবং স্থানীয় বাসিন্দারা। নাচ গানের পাশাপাশি আবিরের রঙে নিজেদের রাঙিয়ে তারা সুচারুভাবে পাড়ার প্রতিটি গলিতে ঘুরল। এই অনুষ্ঠানে সকল আদিবাসী বৃন্দদের সাথে পায়ে পা মিলিয়ে হাঁটলেন, আনন্দকে ভাগ করে নিলেন স্থানীয় পৌরপিতা indranilkumar। আয়োজকদের পক্ষে Rameshprasad জানান, প্রতি বছরের ন্যায় এবছরও এই সুন্দর অনুষ্ঠান করতে পেরে আমরা খুশি। সকলকে জানাই হ্যাপি হোলি।
গণেশ পুজো কমিটি প্রত্যেক বছরই এরকম একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে এবং সেই যে অনুষ্ঠানটা হয় তার মুখ্য আকর্ষণ থাকে এই শিশুরা। তারা নিজেদের মধ্যে শুধুমাত্র আবিরের রঙেতে নিজেকে রাঙিয়ে, ফাগের রঙেতে রাঙিয়ে এই বসন্ত উৎসবকে তারা আলোকিত করে তোলে। আমি আশা করি যে প্রত্যেক বছর তারা সুন্দর সুন্দর পারফরম্যান্সের মাধ্যমে মানুষের মনকে জয় করে। এবছরও তারা সেই মানুষের মনকে জয় করবে এবং 51পল্লী গণেশ পুজো কমিটির সদস্য এবং সদস্যরা যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তারা এই শিশুদের প্রতি মনোযোগ দিয়ে তারা শিশুদেরকে দিয়ে এই অনুষ্ঠানটা করছে। এই উৎসব বসন্ত উৎসব, আনন্দের উৎসব, রঙিন হওয়ার উৎসব। সেই উৎসবে সাফল্য কামনা করি এবং আমি আশা রাখবো যে আজকের অনুষ্ঠানও নিশ্চয়ই একটা সফলতায় সকলকে মাতিয়ে দেবে।
দাদা, রঙের দিন সবাই যেন মানে একটু সাবধানতা বা অবলম্বন করে, সেটা নিয়ে কি বার্তা দেবেন?
দেখুন, আমি একটা কথা বলি, রঙিন আমরা সবাই এখন মোটামুটি খুব সজাগভাবেই রং খেলি। যেহেতু আজকের দিনে যে আগেকার মতো সেই দোলের সেই আবহাওয়া অনেকটাই কমে গেছে। এখন সকলেই মোটামুটি একটা সুন্দরভাবে রং খেলে অথবা আবির খেলে। আমি সকল মানুষের কাছে একটা অনুরোধ রাখবো যে আসুন আমরা রঙিন হই, কিন্তু আমরা কখনোই যেন সেই রঙের মধ্যে কোথাও যেন আমাদের মধ্যে এইটা ভেদাভেদ না থাকে। আমরা সকলে মিলে আনন্দ করব, বসন্ত উৎসবকে আমরা আরও রঙিন করে তুলবো, এটাই আমাদের সকলের আশা থাকে।
প্রথমেই আপনাদের যত দর্শকবৃন্দ আছে সবাইকে আগাম শুভেচ্ছা জানাই বসন্ত উৎসবের জন্য। এবং এই প্রতি বছরের ন্যায় এবছর আমাদের 51পল্লী গণেশ পুজো কমিটির পক্ষ থেকে পল্লীবাসী সবাইকে নিয়ে এবং বাচ্চাদের সবাইকে নিয়ে আমরা বসন্ত উৎসব করি। এবছরও সেটা করছি। মূলত আমরা এখানে আবির এবং ফুল থেকেই আমরা এখানে হোলি খেলা হয় আর কি। আর বাচ্চাদের নৃত্যে, আনন্দে এবং গানের মাধ্যমে আমরা এটা করি।
তো এটা কত বছর ধরে চলছে?
এইটা আমরা 2019 থেকে করছি।
আজকে কচিকাঁচারা ভিড় করেছে দেখলাম, কত কচিকাঁচা নিয়ে এটা বেরিয়েছে?
মোটামুটি 25 জন হবে, আরও বেশি, আরও জুড়বে, যতটা এগাবো আবার সবাই জুড়বে সব প্রতি বছর।
স্থানীয় পৌরপিতাও পা মিলাচ্ছে দেখলাম, কি বলবেন?
পৌরপিতাও আছেন এবং প্রত্যেক বছর আমাদের বিধায়ক এবং সাংসদও আছেন। এই যেহেতু আজকে ওনাদের প্রোগ্রাম আছে তো ওনারা আসতে পারেননি, কিন্তু আমরা পৌরপিতাকে সবসময় আমাদের পাশে পেয়ে।
কি বার্তা দেবেন আপনার এলাকার এই মানুষজন?
আমরা তো সবাইকে বলবো সবাই মিলে আনন্দের সাথে, সুখে, সবাই খুশির সাথে এই বসন্ত উৎসব পালন করুন, যাতে কারোর কোনো অসুবিধা না হয় এবং আনন্দটা খুব বেশি করে করা হয়, সেটাই মাথায় রেখে করতে হবে।
আপনার নামটা?
আমার নাম Rameshprasad, আমি একজন সাধারণ কর্মী আমাদের 51পল্লী গণেশ পুজো কমিটির সদস্য।
এরা ডান্স করছে, ওরাও খুব আনন্দ করছে, ভালো লাগছে।
আপনার নাম?
রুমা বর্ধন।
বসন্ত উৎসব কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর আর কি বলবেন?
আর কি বলবো, এটা যেন প্রতি বছর হয় এটাই চাই।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী ঘোষ।
তোমার নাম কি?
আমার নাম সদস্যী দে। ভালো লাগছে।
তুমি কোন ক্লাসে পড়ো? আজকে এখানে কি করছো?
ডান্স।
নাচ করছো, ভালো লাগছে? তোমার নাম?
বাণী মাঝি।
পার্টিসিপেট করে।
ভালো লাগছে আমার।
আর কি করছো?
এখানে আমরা বসন্ত উৎসবে আমরা অংশগ্রহণ করছি।
তোমার নাম?
আমার নাম সায়ন্তনী ঘুরে।
নাচ করে কেমন লাগছে বলো? ভালো লাগছে? তোমার নাম কি? ভালো লাগছে? কি করছিস এখানে আজকে?
নাচ করছি।
রবীন্দ্রনাথ। তোর নাম কি বল?
আমার নাম
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.